গণ অধিকার পরিষদ করতে আয়োজিত আজকের এই যোগদান অনুষ্ঠান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ডাকসর সাবেক ভিপি জননেতা নোরলাক নুর ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন শ্রেণী পেশার যারা গণ অধিকার পরিষদে যোগদান করলেন তাদেরকে আমরা বরণ করে নিয়েছি তাদেরকে করতাদের মাধ্যমে গণ অধিকার পরিষদে আমরা বরণ করে নিব তাদেরকে আমরা শুভেচ্ছা জানাই করতাদের মাধ্যমে সংগ্রামী সাথীয় বন্ধুগণ গণ অধিকার পরিষদ এমন একটি দল গণ অধিকার পরিষদ যদি দুই সালে গঠিত না হতো তাহলে এই বাংলাদেশে গণ অতার হত না দুই হাজার আঠারো সালের সেই ঐতিহাসিক আন্দোলন যে আন্দোলন করতে গিয়ে আমাদের অসংখ্য সহযোদ্ধা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা তরিকুল যার মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল শহীদ মিনারে নারী নেত্রী লোমা দেশের বিভিন্ন জায়গায় অসংখ্য নারী শিক্ষার্থীকে লাঞ্ছনার শিকার হতে হয়েছে যখন আমাদেরকে গ্রেপ্তার করে কারাগারে রিমান্ডে নির্যাতনের শিকার হতে হচ্ছিল তখন আমাদের বাবারা মায়েরা রাজপথে নেমে এসেছিল আমরা যখন কারাগারে আমাদের সহযোদ্ধা নুরুল তিনি হাসপাতালে বিছানায় কাজ পাচ্ছিলেন চিকিৎসা পর্যন্ত নিতে দেওয়া হয়নি আমাদেরকে এক টানা রিমান্ডে চোখ বেঁধে হাত বেঁধে নির্যাতন করা হয়েছে তারপরে আমরা হাসিনার কথামতম সেই আন্দোলন থামিয়ে দিই নাই আমরা বলেছিলাম শিক্ষার্থীরা আমাদেরকে সামনে থেকে নেতৃত্বের সুযোগ দিয়েছে তাদের সাথে বেমানি করে আমরা আন্দোলন বন্ধ করব না সেই আন্দোলন আমরা সফল করেছিলাম পরবর্তীতে শেখ হাসিনা চব্বিশ সালে ধোঁকাবাজি করে প্রতারণা করে তিরিশ শতাংশ কোটা আবার ফিরিয়ে এনেছিল সেই ধোকাবাজির ফাঁদে পরবর্তীতে হাসিনা নিজেই পা দিয়েছে চব্বিশের গণভূতান কটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে হাসিনার পতন হয়েছে এদেশের সাধারণ মানুষের বিজয় হয়েছে সংগ্রামী সাথী বন্ধুগণ আর সেই বিজয়ের শুরুটা করেছিল গণ অধিকার পরিষদ ছাত্র অধিকার পরিষদ আমরা আন্দোলন সংগ্রাম করেছি কখনোই হাসিনার কাছে আমরা মাথা নত করি নাই আমরা সব সময় সংগ্রামের মধ্যেই ছিলাম আমরা হাসিনার আমলে যেমনিভাবে ভাবে সংগ্রাম করেছি এখনো পর্যন্ত গণহত্যার বিচার আওয়ামী লীগকে নিশ্চিত করা এবং রাষ্ট্র সংস্কারের দাবিতে সংগ্রাম চালিয়ে যাচ্ছে এই সংগ্রাম করতে গিয়ে এখনো পর্যন্ত নানান হুমকি ধামকি নির্যাতন শিকার হতে হচ্ছে এই যে সরকার অন্তর্বর্তীকালীন সরকার এই সরকার আমাদের গণভুটানের সরকার এই সরকারকে আমরা যেভাবে দিক নির্দেশনা দেব সরকার সেইভাবে কাজ করতে বাধ্য কিন্তু আজকে কি হচ্ছে এই সরকার আজকে জনগণের বিরুদ্ধে গিয়ে তারা এমন একটি নারী কমিশন গঠন করলো যে নারী কমিশন প্রস্তাবনা দিল সেটি আমাদের ধর্মের সাথে সাংঘর্ষিক আজকে হেফাজত ইসলাম তারা প্রতিবাদ জানিয়েছে সমাবেশ করেছে আমরাও ইতিপূর্বে প্রতিবাদ জানিয়েছি আজকে এই অনুষ্ঠান থেকে সরকারকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলছে আগামী সাত দিনের মধ্যে এই নারী কমিশন বাতিল করতে হবে বাংলাদেশের জনগণ ধর্মের সাথে মিনি খেলবে ধর্মের সাথে সাংঘর্ষিক কোনো প্রস্তাবনা মেনে নিবে না বন্ধুগণ আমরা লক্ষ্য করছি গণহত্যার বিচারে কোনো অগ্রগতি নাই একটা ট্রাইব্যুনাল গঠিত হয়েছে যদি এই একটা ট্রাইব্যুনালের মাধ্যমে আওয়ামী লীগের অপরাধীদের বিচার করতে দশ বছর লাগে তাহলে আপনারাই বলেন যদি দশটা ট্রাইব্যুনাল গঠিত হয় বিচার করতে কয় বছর লাগবে এক বছর লাগবে কিন্তু এই বিচারের দিকে সরকারের মনোযোগ নাই সরকার এখন করিডর করিডর খেলায় মগ্ন হয়ে পড়েছে একটু আগে সংবাদ দেখলাম সরকারের প্রেস সচিব যাকে বলা হয় সরকারের মুখপাত্র তিনি বলছেন জাতিসংঘ যদি প্রস্তাব দেয় সেক্ষেত্রে সেই প্রস্তাব আমরা গ্রহণ করব আমাদের স্পষ্ট ঘোষণা বাংলাদেশের বুকের উপর দিয়ে কোনো করিডর যাবে না এর জন্য যদি রক্তের বন্যা হয়ে যায় আবার আন্দোলন করতে হয় এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করব আমরা এই গণভ্যুত্থান করেছি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দেওয়ার জন্য নয় এলাকা আমরা ভারতের দালালি দেখেছি এখন আমরা পশ্চিমা বিশ্বের দালালি লক্ষ্য করছি আমাদের কথা ক্লিয়া ভারতের দালালি চলবে না চীনের দালালি চলবে না মার্কেটদের দালালি চলবে না পৃথিবীর কোনো রাষ্ট্রের দালালি চলবে না আমরা একটি স্বাধীন জাতি মেরুদণ্ড সোজা করে আমরা আমাদের নীতিতে চলবো রাজনীতিবিদরা দালালি করবে জনগণের সরকারকে বলবো এই করিডর নিয়ে কোনো ধরনের সিদ্ধান্ত আপনারা নিতে পারবেন না রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা না করে দেশের জনগণের সাথে আলোচনা না করে কিসের করিডর যুদ্ধ চান আমরা চীনের সাথে ভারতের সাথে আমেরিকার সাথে পাকিস্তানের সাথে কোন রাষ্ট্রের সাথে আমরা যুদ্ধ চাই না গণঅভ্যুত্থান হয়েছে এই অভ্যুত্থানের চেতনা নতুন বাংলাদেশ আর সেই নতুন বাংলাদেশ যদি গঠন করতে হয় তাহলে প্রয়োজন স্থিতিশীলতা কিন্তু সরকার এই করিডর নামে এই নারী কমিশন নামে আজকে রাষ্ট্রের স্থিতিশীলতা নষ্ট করছে বন্ধুগণ আমরা সরকারকে বলবো জনগণ দেখতে চাই যে আপনারা আউমীলীকে নিষিদ্ধ করবেন কি করবেন না আউমিলীগ গর্হত্ব চালিয়েছে আওয়ামী লীগ অসংখ্য মানুষকে নির্যাতন করেছে গুম করেছে ক্ষম করেছে অসংখ্য মামুনকে লাঞ্ছিত করেছে অসংখ্য মাকে বিদহ বানিয়েছে অসংখ্য বোনকে স্বামী হারা করেছে এমন কি বাংলার বাড়িতে রাজনীতি করতে পারে কোনোভাবেই পারে না সুতরাং প্রধান উপদেষ্টা যেটি বলেছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিবে কি নিবে না সেটি আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্ত প্রধান উপদেষ্টার এই বক্তব্য আমরা প্রত্যাখ্যান করছে তাকে স্পষ্ট ভাবে বলতে চাই আগামী নির্বাচন কেন বাংলার মাটিতে আর কোন নির্বাচনে অংশ নিতে পারবে না আওয়ামী লীগের অধ্যায় শেষ হয়ে গেছে আওয়ামী লীগ বাংলাদেশে ফিরে আসতে পারবে না সংগ্রামী সাথী বন্ধুগণ আমরা লক্ষ্য করছি যারা উপদেষ্টা ছিল উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করে তারা দল গঠন করেছে তারা এখন সরকারকে হুশিয়ারি উচ্চারণ করছে কেন নিষিদ্ধ করা হচ্ছে না আওয়ামী লীগকে আমি তার কাছে প্রশ্ন করতে চাই জনাব নাহিদ ইসলাম আপনি যখন সরকারে ছিলেন আপনি তো ডক্টর মোহাম্মদ ইউনুসের পরে সবথেকে প্রভাবশালী উপদেষ্টা ছিলেন কারণ কি কারণ আপনি গণভুক্তদের মুখপাত্র ছিলেন আপনার মেয়াদে কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো না সেই প্রশ্ন আজকে করছে কেন রাষ্ট্র সংস্কার করা হলো না কেন গণহত্যার বিচারে আমরা অগ্রগতি দেখছি না আপনি তথ্যমন্ত্রী ছিলেন গণমাধ্যমের কোন সংস্কার হয়েছে সেই ফেসিবাদের আমলে যেভাবে গণমাধ্যম চলত এখনো পর্যন্ত সেইভাবে গণমাধ্যম চলছে সাংবাদিকরা এখনো পর্যন্ত তারা মন খুলে লিখতে পারছে না তারা মন খুলে সংবাদ প্রকাশ করতে পারছে না সংবাদ প্রকাশ করলে আমরা দেখি মুহূর্তের মধ্যে সেই সংবাদ উধাও হয়ে যায় পরবর্তীতে সাংবাদিকদের সাথে কথা বললে তারা জানান যে সমন্বয় ফোন দিয়েছিল এই নিউজ যদি রাখা হয় মাপ জাস্টিস করা হবে মিডিয়া হাউস ঘেরাও করা হবে এই ভালো মাধ্যমে স্বাধীনতা আপনি কেন গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে পারেন নাই কেন আপনি মাধ্যম সংস্কার করতে পারেন নাই সেই জগদি তা আমরা আপনার কাছে চাই রাষ্ট্র সংস্কার করবেন ভালো কথা আমরা কি চাই না এই জাস্টকেবৃন্দ যোগদান করেছে কেন কারণ এই গণ অধিকার পরিষদ আপসীন সংগঠনের নাম এই গণ অধিকার পরিষদকে চব্বিশের দামি নির্বাচনে অফার দেওয়া হয়েছিল তোমাদেরকে আসন ছেড়ে দেওয়া হবে আমরা বলেছিলাম আমরা এই আসনের মুখে থুতু মারি জনগণ যদি চায় আগামী এমপি মন্ত্রী হব প্রধানমন্ত্রী হব জনগণের বিরুদ্ধে গিয়ে হাসিনার দামি এমপি আমরা হব না আজকে ঢাকায় বসে যারা গরম গরম বক্তব্য দিচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করো তারা তৃণমূলে গিয়ে আমরা লক্ষ্য করছি আওয়ামী লীগকে ধন্যবাদ তারা আবার অস্বীকার যাচ্ছে কিন্তু খবর আসছে এখন ডিজিটাল যুগ যে যা করবে অপকর্ম করবে সব কিছু কিন্তু বের হয়ে আসছে সুতরাং আমি গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দকে বলবো আজকে যারা যোগদান করেছেন তাদেরকে বলবো ব্যক্তি হিসেবে কেউ যদি অপরাধ করে গণ অধিকার পরিষদ তার দায় নিবে না সুতরাং আপনি ব্যক্তি আপনার দায় আপনাকে নিতে হবে কিন্তু আপনার উপর যদি জুলুম করা হয় নির্যাতন করা হয় হয়রানি অন্যায় ভাবে যে কোনো ঝামেলায় পড়লে পরিষদ আপনার পাশে এসে দাঁড়াবে পরিষদে আজকে যারা যুক্ত হয়েছেন আপনাদের প্রতি আমার উদত্ত আহ্বান গণ অধিকার পরিষদের আহ্বান গণ পরিষদ একটি সংগ্রামের নাম একটি অনুপ্রেরণার নাম গণ অধিকার পরিষদ আজকে মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে গিয়েছে এই দলটিকে ধারণ করা লালন করা এই দলটিকে সামনের দিকে নিয়ে যাও আগামীতে তাই বসানো আপনাদের দায়িত্ব আমরা দলের পক্ষ থেকে বলেছি তিনশো আসনে আমরা প্রার্থী দিব যারা আপনারা যুক্ত হয়েছেন আগামীতে নির্বাচন করতে চান এখন থেকে প্রস্তুতি নেন মানুষের কাছে যান মানুষের কথা শুনুন সর্বশেষ বলব বন্ধুগণ আমরা সরকারকে আমরা সময় দিয়েছিলাম কিন্তু সরকার কি করলো তারা জনগণের বিরুদ্ধে গিয়ে একের পর এক সিদ্ধান্ত নিচ্ছে এই কারণে আমাদের কথা হলো গণহত্যার বিচার করেন দ্রুত সময়ের মধ্যে দশটি ট্রাইব্যুনাল গঠন করেন গণহত্যার বিচার করতে গেলে অবশ্যই দ্রুত সময়ের মধ্যে করতে হবে কারণ কি কারণ যখন বিচারের প্রক্রিয়া ধীরগতি হয়ে যায় তখন আর বিচার হয় এটি মানুষ বিশ্বাস করে না হাসিনা ভারতে পালিয়ে গেছে ভারতটিকে ফিরে এনে ফাঁসিতে তাকে ছলাদের ব্যবস্থা করেন অভিযোগের তারা পালিয়ে গেছে এদের প্রত্যেককে ফিরিয়ে আনতে হবে আমরা গণহত্যার বিচার চাই একই সাথে ঐক্যমতের ভিত্তিতে আমরা রাষ্ট্র সংস্কার চাই আর নির্বাচনের বিষয়ে আমরা বলেছি যেহেতু ডিসেম্বরের কথা কথা বলেছেন বলেছেন এবং জুনের ইলেকশন করা যায় না ওই সময় ঝড় থাকে বৃষ্টি থাকে কাল বৈশাখী থাকে সুতরাং ওই প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী ডিসেম্বরের মধ্যে ইলেকশন হলে ভালো বিজয়ের মাঝে আরেকটি বিজয় হবে আমরা সেটি বলেছি তার মানে কি আমরা গণহত্যার বিচার চাই না আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই না গণ অধিকার পরিষদ তিনটা দাবি এটি শেষ করব প্রথমত বিচার বলে লীগকে নিষিদ্ধ করা দ্বিতীয়ত ভিত্তিতে রাষ্ট্র সংস্কার এবং তৃতীয়ত ধনপ্রদেশা ঘোষিত যে ডিসেম্বরের কথা বলা হয়েছে সেই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করা গণ অধিকার পরিষদ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে আমাদের নেতৃবৃন্দরা তারা জেলা উপজেলায় যাচ্ছে আমরা ঘোষণা দিয়েছি আগামী নির্বাচনে তিনশো আসনে প্রার্থীতা করব এটি গণ অধিকার পরিষদের ঘোষণা এই ঘোষণা মোতাবেক আপনারা যারা যুক্ত হয়েছে সকলে কাজ করুন মানুষের কাছে যান আগামীতে কিন্তু ভোট ছাড়া এমপি হতে পারবেন না ভোট ছাড়া এমপি হওয়ার কোনো সুযোগ নাই চাঁদাবাজি করবেন লুটপাট করবেন মানুষের উপর জুলুম করবেন মানুষ কিন্তু ভোট দিবে না আপনাদেরকে সুতরাং গণ অধিকার পরিষদের কেউ অন্যায়ের সাথে অপরাধের সাথে জড়িত হবেন না আজকে যুক্ত হয়েছেন যারা তাদেরকে আরো শুভেচ্ছা জানাচ্ছে আপনাদেরকে শুভকামনা এবং আপনারা ভবিষ্যতে ভালো কিছু হন এমপি হন মন্ত্রী হন সেই শুভকামনা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম